পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। কিছুদিন হলো পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলেও এখনও এক মুঠো খাবার ও জলের জন্য হাহাকার করছেন মানুষজন। বিভিন্ন এলাকায় ত্রাণ পৌঁছে গেলেও কিছু কিছু এলাকায় পৌঁছানো সম্ভব হয়নি। কয়েকদিন ধরেই বিক্ষুব্ধ মানুষজন রাস্তায় দাঁড়িয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা পরিস্থিতি পরিদর্শন করেছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো জেলা প্রশাসন তৎপর রয়েছে বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বন্যাকে ম্যানমেড বলে আখ্যা দিয়েছেন। জেলা পরিষদের তরফ থেকে দফায় দফায় ত্রিপল, শুকনো খাবার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, অন্যদিকে পানীয় জলেরও ব্যবস্থা করা হচ্ছে, এমনটাই বার্তা দেন জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। পূর্ব মেদিনীপুর জেলায় শুধু পাঁশকুড়া নয়, রামনগর ১ নম্বর ব্লকের উপকূলবর্তী বাঁধিয়া অঞ্চলেও সুবর্ণরেখার জলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। সেই সব মানুষদের আজ বন্যা দুর্গতদের পথ অবরোধ পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার মঙ্গলদাঁড়িতে। এলাকায় মানুষজন রীতিমতো পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। শুকনো খাবার এবং পানীয় জল না পাওয়া, এমনকি তাদের উদ্ধার করার জন্য কোনো বোট বা নৌকা নামানো হয়নি, এমনই অভিযোগে তারা পথ অবরোধ করে। দীর্ঘ কয়েকদিন ধরেই জলবন্দী মানুষজন সরকারি কোনো সহযোগিতা পাচ্ছে না বলেই অভিযোগ তাদের, যার ফলেই জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা।
পুজো আসছে, ভাবছেন কেনাকাটা করতে কোথায় যাবেন? আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে উদ্বোধন হলো বাজার কলকাতার নতুন শাখা। এখানে বড় থেকে শুরু করে বাচ্চাদের নিত্য নতুন ডিজাইনের আধুনিক পোশাক, তাও আবার পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। তাই দেরি না করে আজই চলে আসুন বাজার কলকাতা। ঠিকই শুনেছেন, আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে সেজে উঠেছে বাজার কলকাতার নতুন শাখা।
যেদিনকে প্রথম পাঁশকুড়াতে নদী বাঁধ ভাঙে, জলপ্লাবিত হয় পাঁশকুড়া, সেই দিন থেকে সরকারি অনুদান অর্থাৎ জেলা প্রশাসনের পক্ষ থেকে ওখানে পৌঁছে দেওয়া হয় পর্যাপ্ত পরিমাণে পানীয় জল, শুকনো খাবার, রান্না করা খাবার, সমস্ত ধরনের ব্যবস্থা রয়েছে। তবে মানুষ পরিস্থিতির শিকার। নিশ্চিতভাবে এত বৃহৎ ব্যাপার, মানে এত বেশি সংখ্যক মানুষ বিপর্যস্ত, হয়তো দু একজন বিক্ষিপ্ত কোথাও ঘটনা আছে, পৌঁছানো যায়নি, কিন্তু মেজর পার্সন মানুষের কাছে বাংলার মামাটি মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি পরিষেবা পৌঁছেছে, পানীয় জল থেকে সমস্ত ধরনের পরিষেবা।
আজকে মুখ্যমন্ত্রী দেখা গেল অনেকেই বিভিন্ন জায়গায় জল পাওয়া যায় না, খাবার পাচ্ছে না, বহু যারা অসুস্থ মানুষ তারা আটকে রয়েছেন। এমনই বাদিয়া অঞ্চলে দেখা গেল চিত্র, যেটা সুবর্ণরেখার জলের দ্বারা প্লাবিত হয়েছে। সেটাকে কিভাবে আপনারা সহযোগিতা?
দেখুন, বাদিয়া থেকে একটি খবর এসেছিল যে ওখানে পানীয় জলের অভাব রয়েছে, পানীয় জলের প্রয়োজনীয়তা রয়েছে। বাদিয়া পঞ্চায়েতে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। রামনগর 1 পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান নিতাইবাবু এবং বিডিও ম্যাডাম প্রতিনিয়ত সেই কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করছেন। কন্ট্রোল রুমের কি ডিমান্ড আছে, সেই ডিমান্ড যখনই বিডিও অফিস পর্যন্ত পৌঁছাচ্ছে তারা সেই ডিমান্ড সেখানে পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। জলের প্যাকেজিং ওয়াটারটা পাওয়া যায়নি, তার কারণ এখানে যে প্যাকেজিং ওয়াটারটা তৈরি হয়েছিল সেটা পাঁশকুড়া পর্যন্ত চলে গেছে, তাই জলের ট্যাঙ্কার পৌঁছে দেওয়া হয়েছে। আগামীকাল থেকে নিশ্চিতভাবে পানীয় জল মানে ড্রামে করে যাতে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, কন্ট্রোল রুমের পক্ষ থেকে পঞ্চায়েত সেই ব্যবস্থা করছে।
দাদা একটা লাস্ট,
মুখ্যমন্ত্রী যেখানে আসার পর যেখানে বলছেন যে ডিভিসি এত পরিমাণ জল ছেড়েছে, এটা ম্যানমেড বন্যা, এবং আজকে তিনি প্রধানমন্ত্রীকেও চিঠি লিখেছেন এত পরিমাণ জল ছাড়ার জন্য অভিযোগ জানিয়েছেন বাঁধগুলোকে সারাইয়ের জন্য, কি বলবেন এটাকে নিয়ে?
দেখুন, মুখ্যমন্ত্রী যেখানে বলছেন, আবার আপনি আমাকে জিজ্ঞেস করছেন আমি কি বলবো? মুখ্যমন্ত্রী যেটাই বলছেন ওটাই ফাইনাল। তার কারণ মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে জানিয়েছেন, লিখিতভাবে জানাবেন আজকে বলেছিলেন গতকাল পাঁশকুড়াতে এসে, এবং তিনি জেলা প্রশাসন সহ জেলার সমস্ত নির্বাচিত জনপ্রতিনিধিদের নির্দেশ দিয়েছেন যে দ্রুততার সাথে মানুষের পাশে পৌঁছে পরিষেবাকে পৌঁছাতে হবে। বাকি রাজ্য সরকার নিশ্চিতভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে চিঠি লিখে কেন এত পরিমাণ জল ছাড়া হলো, কেন পরিকল্পনা করা হলো, কি পরিকল্পিতভাবে এই নদী বাঁধগুলো ভাঙলো, সেটা নিশ্চিতভাবে উচ্চপদস্থ আধিকারিকরা, মাননীয় মুখ্যমন্ত্রী তদন্ত করে খতিয়ে দেখছেন।
দাদা আরেকটা লাস্ট প্রশ্ন, আজকে শুভেন্দু অধিকারী পাঁশকুড়ায় যান, সেখানে একটা অভিযোগ করেছেন যে মানুষ ত্রাণ পাচ্ছে না, রাজ্য সরকারের হাতে প্রয়োজনীয় ত্রাণ নেই, বিজেপি এবং স্বেচ্ছাসেবী সংস্থার যারা এই সমস্ত ত্রাণগুলো তুলে দেওয়া হচ্ছে। জেলায় দাঁড়িয়ে আজকে পাঁশকুড়ায় এই ধরনের কথা বলেছেন, সেটাই কীভাবে দেখছেন?
দেখুন, যিনি এই অভিযোগ করেছেন তাকেই জিজ্ঞেস করলে এই উত্তরটা দিতে পারবেন। তার কারণ আমরা প্রতিনিয়ত পাঁশকুড়ার সাথে যোগাযোগে আছি, আমরা প্রতিদিন, পরশু দিনও গেছি, গতকালও গেছি, আজকে সকাল থেকে ডিএমএসপি সকলেই আছেন। পঞ্চায়েতগুলোতে আমাদের কন্ট্রোল রুম খোলা হয়েছে, পর্যাপ্ত পরিমাণে মানে তারপলিন থেকে শুরু করে শুকনো খাবার থেকে শুরু করে রান্না করা খাবার পর্যাপ্ত পরিমাণে পৌঁছানো হচ্ছে। তারপরে উনি অভিযোগ করছেন, উনার কাছে কেউ অভিযোগ করেছেন কিনা সেটা একটু উনাকে জিজ্ঞেস করে দেখুন। সাধারণ মানুষ অভিযোগ করেননি, উনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই অভিযোগ তুলছেন।
বিভিন্ন জাতীয় সড়ক, যেটা মুখ্যমন্ত্রী গতকালই বলেছিলেন, ঝাড়খণ্ড সীমান্ত, পুরুলিয়া সীমান্ত বিভিন্ন জায়গায় লরিগুলো আটকে রয়েছে। কিছুক্ষণ আগে লরি ছাড়াকে হয়েছে, সেই জায়গায় দেখা যাচ্ছে কাঁচা আনাজ পচতে বসছে, কলকাতা মার্কেটে যেগুলো আসার কথা ছিল, তাহলে এখানে আলু পেঁয়াজ বিভিন্ন জায়গায় আশি টাশি যেগুলো আছে সেগুলো তো দাম বাড়তে পারে, সাধারণ মানুষের উপর চাপ আসতে পারে সেখানে।
দেখুন, জাতীয় সড়ক জলের তলায়, নিশ্চিতভাবে পরিবহন যাতায়াত করা সম্ভব নয়। অল্প কিছুক্ষণ আগেই কিছু জায়গায় পরিবহনের ছাড়ার ব্যবস্থা হয়েছে, তবে নিশ্চিতভাবে সরকারিগতভাবে পদক্ষেপ নিয়ে দেখবেন যাতে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি না হয়।
এই মুহূর্তে জেলা জুড়ে
সেটা সরকার নিশ্চিতভাবে, আপনার নিশ্চিন্তে থাকুন, সরকার এই পদক্ষেপ নেবে।
এই মুহূর্তে দাদা জেলা জুড়ে কত ত্রিপল বা কত পাউচ কি ধরনের ব্যবস্থা হয়েছে এই মুহূর্তে?
দেখুন, এর সঠিক হিসাব এই মুহূর্তে বলা সম্ভব নয়, তবে জেলা জুড়ে আনুমানিক 70,000-এর বেশি পলিসি ডিস্ট্রিবিউশন হয়েছে। পানীয় জলের পাউচ খড়গপুর থেকে এসছে, রামনগর থেকে গেছে পাঁশকুড়ার জন্যে, এবং পানীয় জল তৈরির মেশিন পর্যন্ত পাঁশকুড়ায় পৌঁছে দেওয়া হয়েছে। পর্যাপ্ত পরিমাণে পানীয় জল তৈরি হচ্ছে এবং সেই জল মানুষের কাছে ডিস্ট্রিবিউশন করা হচ্ছে।
লাস্ট আজকে এলেন দীপক দার আজকে জন্মদিনে নিজের শুভেচ্ছাও বিনিময় করলেন, কি বার্তা দেবেন বা যেহেতু সামনে বন্যা, সামনে পুজো, আজকে দলের কর্মী হিসেবে
না, পুজো নিয়ে জন্মদিনের বার্তা হয় না।
শুভেচ্ছা কিভাবে দিয়েছে?
জন্মদিনের শুভেচ্ছা ঈশ্বরের কাছে প্রার্থনা করব সুস্থ, স্বাভাবিক, শান্তিপূর্ণ জীবন এবং দীর্ঘায়ু।
এখানে বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংগঠন আজকে এসে ওনাকে সংবর্ধনা এবং জন্মদিনের শুভেচ্ছা বিনিময় করেছে।
দীপকবাবু ক্লাবের পাশে থাকেন, ক্লাবের ছেলেদের সুখ দুঃখে থাকেন, তাই ক্লাবের ছেলেরা তার জন্মদিনে তাকে উৎসাহিত করার জন্য তার পাশে দাঁড়িয়েছেন।